আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো সকালের নাস্তা খেয়ে তো অনেকক্ষণ বসে ছিলাম, তো ঘরের টুকিটাকি কিছু কাজ ছিল, ওইগুলো শেষ করছি। তো রান্নাঘরে আসছি কিছুক্ষণ আগেই। তো গত 2-3 দিন ধরে যা রান্না করি, দেখা গেছে একটা তরকারি রান্না করি, একটা তরকারি থেকে যায়, খাওয়া হয় না। তো আজকে ভাবলাম অন্য কিছু রান্না করি, যেহেতু কাঁঠালের বিচি আছে, কাঁঠালের বিচি দিয়ে যে কাচকি শুটকি চচ্চড়ি করব, সেজন্য সব কিছু কাইট্টা কুইট্টা একদম রেডি করে ফেলছি। এই যে বেশি করে রসুন কুচি করে নিছি, পেঁয়াজ কুচি, বেশি করে কাঁচামরিচ, আর সাথে যে কাচকি শুটকি নিছি। শুটকিগুলো আমি আগে থেকেই মানে শুকায়া নিছিলাম, অনেকগুলো শুটকি নিয়ে আসছিল সানির আব্বু, তো পরে রোদে শুকাইয়া আমি এভাবে বক্সে করে রাখছি। এভাবে রাখলে শুটকিগুলো ভালো থাকে দীর্ঘদিন। তো শুটকির তরকারিটা বসাবো। অনেক দিন ধরে এই ধরনের শুটকি খাওয়া হয় না, তো ভাবলাম কিছুই খেতে ভালো লাগতেছে না এই গরমের মধ্যে। তো কাচকি শুটকি আর এই যে কাঁঠালের বিচি দিয়ে খুব সুস্বাদু একটা তরকারি রান্না করবো আজকে। আর কিচ্ছুই রান্না করবো না, গতকালকের তরকারিও রয়ে গেছে। সানির আব্বু দেখা গেছে একবার খায়, আর রাত্রেবেলা রুটি খায়, এত বেশি মানে ও খায় না, ডায়াবেটিস তো, মানে খাবার দাবার একদম কমায় দিছে। আর এখন আস্তে আস্তে রান্নাটা বসায় দিই। প্রথমে শুটকিগুলো ধুয়ে নিব, শুটকিগুলো এখনো ধুই নাই, ধুয়ে পরিষ্কার করে আগে প্রথমে এই যে কাঁঠালের বিচিগুলো আমি একদম মানে কষায়া তারপর শুটকিগুলো দিব। আর রান্নাঘরে প্রচণ্ড গরম, একটু লেট করে আসছি। এখন 12টার মতো বাজে, 12টা না বাজলেও বেজে গেছে, বেজে যাবে আর কি, এরকম 5-10 মিনিট কম আছে। ভাতও বসায় দিছিলাম, ভাতও হয়ে গেছে। সরিষার তেল দিয়ে দিলাম, এই যে ভাত হয়ে গেছে আমার। ঝটপট রান্না করে ঝটপট রান্নাঘর থেকে বেরিয়ে যাব। প্রচণ্ড গরম লাগতেছে আজকেও, কেমন যেন একটা ভ্যাপসা গরম লাগতেছে। গরম মানে রোদের তাপমাত্রা খুবই বেশি, রোদ নাই, তারপরও কিরকম একটা খারাপ গরম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ আমি রেখে দিছি, শেষের দিকে দিব। আর দিব রসুন কুচি। এগুলো সুন্দর মতন একটু ভাইজা তারপর মশলাগুলো দিব। হালকা একটু ভেজে নিই।
হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, এখানে আর অন্য কোনো মশলা দেই নাই। রসুন আমি যে একদম কুচি কুচি করে দিছি, রসুন বাটা আজকে দেই নাই, ফ্রিজ থেকে বের করি নাই, তো সেজন্য এইভাবে রান্না করতেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো সুন্দর মতন কষায়া তারপর ভালোভাবে রান্নাটা করব। আপনারা এইভাবে কাঁঠালের বিচি দিয়ে, মানে এই ধরনের শুটকি, এই যে কাচকি শুটকি বলেন বা যে কোনো শুটকি দিয়ে রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো আমি একটু জাল জাল করেই করতেছি, আমার কাছে জাল মানে ভালো লাগে শুটকি, চাপা শুটকির মধ্যে। আর আমার বাসায় আজকে দেখা গেছে কোনো বাজার নাই, কাঁচা বাজার শেষ হয়ে গেছে। থাকলে এর সাথে আরেকটা বাজি টাজি করতাম। তো সানির আব্বুরও বলছিলাম, সম্ভবত মনে নাই। তো আস্তে আস্তে কষানো হোক তরকারিটা। তো সবজিটা কষানোর পর এই যে শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিটাও ভালোভাবে একটু সবজির সাথে কষায় নিব। সবজি বলতে এই যে কাঁঠালের বিচির সাথে কষায়া তারপর একটু পানি দিব। তো দেখা গেছে কাচকি শুটকিটা একটু দেরি করে দেওয়ার কারণ হচ্ছে শুটকিটা তো নরম, মানে একদম বাইঙ্গা টাঙ্গা এলোমেলো হয়ে যাবে, সেজন্য একটু পরেই দিলাম। তো শুটকিটা একদম আস্ত আস্ত থাকবে তরকারিটা হওয়ার পর। কাঁঠালের বিচিটাও আমার একদম সুন্দর মতন সিদ্ধ হয়েছে, এই যে দেখেন। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে তরকারিটা সুন্দর মতন আস্তে আস্তে রান্না করে নিব। কড়াইটা একদম ঘুরে ফিরে নাড়াচাড়ার ফলে উল্টে গেছে, দেখেন অবস্থা। আলু দিয়েও মজা লাগে এই তরকারি, তবে বেশি মজা লাগে এই যে এরকম কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে। সামান্য পানি দিয়ে দিলাম, যতটুকু পানি দরকার। কাঁচামরিচগুলো দিয়ে দিব। অল্প মশলায় তরকারিটা মানে খেতে খুবই টেস্ট হয়। কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই হয়। তো আস্তে আস্তে হোক, আমি ঘরের বাকি কাজগুলো করি।
তো কাচকি মাছের শুটকি রান্না হয়ে গেছে আমার। এই যে কাঁঠালের বিচি দিয়ে কাচকি মাছের শুটকি রান্না করে ফেলছি। আর এখানে গতকালকের এই যে মাছের তরকারি ছিল, এটা গরম করতেছি। আর রান্নার পরে দেখেন কি পরিমাণ হাঁড়ি পাতিল জমে। তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে তারপর ঘর মুছবো, গোসল করব। আর বাহিরে আজকে প্রচুর রোদ উঠছে, দেখেন সকালবেলা এতটা রোদ ছিল না, তো এখন দেখা যাইতেছে মানে খুবই রোদ, গরম, অসহ্য একটা গরম। তো এগুলো পরিষ্কার করে তারপর আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাব। সব কিছু শেষ করে তারপর ঘরটর মুছে তারপর গোসল করব। আজান দিয়ে দিছে। একটা তরকারি রান্না করছি, দেখা গেছে একটাই থাকবে, দেখবেন। এই যে গতকালকে একটা রান্না করছিলাম, আবার ইলিশ মাছের তরকারি ছিল, ওইটা দিয়ে খাওয়া হয়েছে, আবার এটাও দেখেন রয়ে গেছে। সেজন্য ভাবলাম গরমের দিনে তো অপচয় না করে, মানে খাওয়া হয় না তো দুইজন মানুষ, একটা রান্না করলেই এনাফ। তো দুপুরে খাবার খাইতে বসছি আমরা, সাথে আবার মেহমান আছে একজন।
আগে টান দিলে পরে মনে হয়েছে যে তৈরি নেই, খালি মাছে মাছ, মাছে মাছ। ও মানে টান দিলে পরে নিজের কাছে খারাপ হয়, কে মাছ খাবো।
আপনাদের বালি বিলের এই অবস্থা।
এই নষ্ট হয়ে যাবে, কিছু করার থাকে না।
মাছ আর মনে বেশি এতক্ষণ মাছ।
আরে এত ফাঁসি তো রাগ করে আর। তুমি টাকা তো কইছো যে মাছ নাই, মাছ নাই, কইছো না বিদ্যুৎ রাখে?
ও মানে ফাঁকা আসি, আপনি জানেন কি কি কোথায় না? আমার এটা মাছের নিচে মাছ। মাছ নিচে মাছ।
ব্যাপার না, সময় একটু বেশি লাগলো। অনেকটা দেয়নি, চলো।
তা এখন সময় হচ্ছে বিকাল 5:30। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুইছিলাম, ঘুমাইতে পারি নাই, কারেন্ট নাই, মানে কেমন একটা ব্যবসা গরম লাগতেছে। আসরের নামাজ পড়ে আসলাম, তারপরে দেখি গরম আরো বেশি লাগতেছে রুমের ভিতর। এখন একটু বাইরে বের হব। আর সানির আব্বু যে ওই দিন আচার নিয়ে আসছিল কক্সবাজার থেকে, তো ভাবলাম একটু খাই, এই পর্যন্ত আর খাওয়া হয় নাই, চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিছু আচার আর কিছু চকলেট আছে, আমি আমার ছেলেদের সব দিয়ে দিছি, মানে অল্প অল্প কিছু রাখছি বাসায়, তো বাসায় তো তেমন খাওয়ার কেউ নাই, তো দুই ছেলের এই দিয়ে দিলাম। এখানে যে বড়ই আর একসাথে মিক্সড করা দেখা যাইতেছে তেঁতুল, আর আমেরও আছে, এটা তেঁতুলের আর এটা বড়ই আর মিক্সড একসাথে আমের মনে হচ্ছে।
আর এখানে আছে বড়ই আর মিক্সড আম। ওরে আমি একদম আমের আচার আনতে বলছিলাম, ও দেখেন মিক্সড করা আচার নিয়ে আসছে। আর এখানে আছে হলো চকলেট, চকলেট অলরেডি এখান থেকে খাওয়া হয়েছে। এই চকলেটগুলো খুবই মজার, এগুলো ছেলেদের আরো নিয়ে আসছিল, আমি আমার ছেলেদের দিয়ে দিছি। এই যে চকলেটগুলো খুবই মজার চকলেট। তো প্যাকেট খুললা সানির আব্বু খাইছিল। আমার গরমের মধ্যে আচার খেতে ইচ্ছে করতেছে, তো ভাবলাম বের করি। আর দুপুরের পর থেকে এত গরম লাগে, সারাদিন তো দেখা গেছে কাজ টাজ কইরা মানে সময় চলে যায়, তো বিকালবেলা আর সময় যেতে চায় না, প্রচুর গরম, প্রচুর। এখন বাইরে একটু বের হব, গরমে অতিষ্ঠ লাগতেছে। বড়ই আর তেঁতুল, বড়ই আর আম মিক্সড করা এটার সাথে, খেয়ে দেখি এটা কেমন। বিসমিল্লাহ। এটা ভীষণ মজার। আম আছে কিনা আমি জানি না, তবে বড়ই দেওয়া, বড়ইর বিচি পাইলাম। দেখেন এক একটা প্যাকেটের মধ্যে একদম অল্প অল্প থাকে, আচারের পরিমাণ একদম কম। তারপরও কক্সবাজারের আচারগুলো অনেক মানে মজা হয়। আমরা যতবারই গেছি ততবারই আচার বেশি করে কিনছি, খুবই টেস্টি। আমের আচারগুলো বেশি টেস্টি। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।